তোরা এরকম করছে।
খুন খুন, আপু আপু, থামো থামো কইতাছি।
ভাবি উল্টা পুল্টা কথা কয় না কইতাছি, আমার গাছ লাগবে তার জন্য আমি কাটতাছি।
কি আমি উল্টো পাল্টা কথা কই? দেখছো দেখছো, কোনো মান সম্মান নাই, কোনো কিছু নাই, বড়দের সম্মানও করতে জানে না।
এই হান্নান, তুই আমার সন্তানের মায়া ফেলাইছস, তুই আমার মেয়েরে বাঁচতে দাস নাই। নে নে, এবার যত সম্পত্তি আছে তোরা দুই ভাগ ভাগ করে নে এবার।
সেই কখন খবর পাঠাইছি, এখনো আসার কোনো নাম গন্ধ নাই। এদিকে সব গাছ কাটে ফেলতেছে, কি যে করি আমি। আহে না কে? আরে দুই ভাই একই ভাগ পাইবো, আর ও কেন বেশি গাছ কাটে নিয়ে যাবো? আমরা কেন বসে বসে আঙ্গুল চষবো নাকি?
এই তুমি কি হয়েছে এরকম চিল্লাইতেছো কেন?
আমি চিল্লাবো না? তুমি এখন আইছো না, এদিকে সব গাছ কাটে ফেলছে।
কি গাছ কাটছে?
হ্যাঁ,
এই তুমি আমার আগে কও নাই কেন?
আগে কি কমু আমি? এই বলার জন্য তো তোমার খবর পাঠাইছি, তুমি আসতে তো দেরি করলে কেন?
তাহলে তুমি বলবা না যে ও গাছ কাটতেছে?
আরে চুপ করো এখন। ওই যে ওই জমিটার সমস্ত গাছ কাটে ফেলাইছে, আর আমারে কয় কি, তুমি এখানে আইছো কেন? যা গাছ কাটা আমি কাটবো, দরকার হলে সব কাটে নিয়ে যাবো আমি।
আরে গাছ সব লাগাইছি আমি, এই বাড়ি ঘর সয় সম্পত্তি সব হলো আমার নামে, আর ও গাছ কাটতেছে না?
হ্যাঁ, আরো কয় কি, ওই যে বড় মেহগনি গাছটা আছে না, ওটাও নাকি কাটে লয়ে যাবে।
আরে ওইটা দিয়ে না আমি চিন্তা করছি যে ভালো একটা ফার্নিচার বানাবো, আর ওই গাছে ও হাত দিছে না, ওরে আমি গাছ কাটাইতেছি।
আচ্ছা তুমি এখন কও, এখন কি কি করবো আমরা? ওই গাছ আমরা ওরে নিতে দেবো না।
তোমার কিচ্ছুই করতে হবে না, যা করার আমি করতেছি। দেই তুমি এদিকে এসো। আজকে ওর একদিন কি আমার একদিন, কোন দিকে গেছে কও?
আরে ওইদিকে, আরে গেল তো একটা বড় বাঁশ নিয়া। আমি তো যেটা সত্যি এইটাও কইলাম, আবার কিছু মিথ্যা কথাও কইলাম। এখন আল্লাহ জানে কি হয়, যাই গিয়া দেখি।
হান্নান, ওই হান্নান, এই বাইরে। কত বড় সাহস, ও গাছ কাটে না, ওর গাছ কাটাইতেছি।
চাচু, তুমি এইভাবে আসছো রাগ করে?
এখন মাথা খুব গরম আছে, তুমি আমার সাথে কোনো কথা বলবো না। এই নরিন, নরিন,
আরে ভাইজান, কি হয়েছে?
এই হান্নান কই?
উনি তো পিছনের বাগানে গাছ কাটতেছে।
গাছ যে কাটতেছে, গাছ সব লাগাইছি আমি, এই বাড়ি ঘর সয় সম্পত্তি সব হলো আমার নামে, ও গাছ কাটতে যায় কি জন্য?
আরে তুমি থামো, তুমি ওদের সাথে কেন কথা কইছো? এই মহিলা তো কুবুদ্ধি দিয়ে দিয়ে ওদের পাঠাইছে।
ভাবি চুপ থাকো, তুমি এগুলো কি বলতেছো? ওনারা দুই ভাই, এই বাড়ির প্রতি দুই ভাইয়েরই সমান অধিকার।
ও সমান অধিকার না?
দেখছো দেখছো,
আজকে এই লাঠি দিয়ে এই সমান অধিকার আমি ছাড়াইতেছি। এই কোন দিকে গেছে, কোন দিকে গেছে?
ওর কাছে জিজ্ঞাও কি হবে, যাও ওইদিকে যাও।
ওইদিকে না?
হ্যাঁ
আজকে দেখো আর কি করতেছি।
আমিও দেখে নেব তোর বর ওই গাছ কেমনে নেয়।
কিছু তো বুঝতে পারতেছি না, ভাবি এসব প্যাঁচ কেন লাগাইতেছে? প্রীতি তাড়াতাড়ি চল, ওইখানে না জানি কি কেলেঙ্কারি হয়ে যায়।
এই হান্নান দাঁড়া, তুই কার কাছে শুনে গাছ কাটতেছিস?
কি হয়েছে? কার কাছে শুনুম লাগবো কাটতাছি।
এই দাঁড়া, তোর দাঁড়াইতে কইছি না? আবার তুই আমার এই লাঠিতে কোপ দিলি, তোর মাথা আজকে ফাটায় ফেলাবো কিন্তু।
দেখো ভাই, দেখো বেশি গরম দেয় না, আইসো চুপচাপ খাড়ায় থাও।
আরে দেখছো, তোমার কথা শুনলো না। এই থামো থামো কইতাছি।
ভাবি উল্টা পুল্টা কথা কয় না কইতাছি, আমার গাছ লাগবো তার জন্য আমি কাটতাছি।
কি আমি উল্টোপাল্টা কথা কই? দেখছো দেখছো, কোনো মান সম্মান নাই, কোনো কিছু নাই, বড়দের সম্মানও করতে জানে না।
এই তোরে দাঁড়াইতে কইছি না?
সম্মান তুমি আমারে শিখাইও না, আমার বাপ মা যথেষ্ট পরিমাণ সম্মান শিখাইছে আমারে।
সম্মান যাই হোক, তুমি গাছ কাটা বন্ধ করো আগে।
গাছ কাটা গাছ দরকার কাটতাছি।
এই নরিন, ওরে মানা করো, ওর মাথা কিন্তু ফাটায় ফেলামু। এই তোরে গাছ কাটতে মানা করছি না, আবার গাছে কোপ দিস,
দাও তুমি আমার ভাইয়ের সাথে এগিয়েছো, গায়ে দিয়ে কথা কবা না।
তোর মাথা কিন্তু আমি ফাটায় ফেলামু।
কেন ভাড়া একবারে গাও দিয়ে এক কোপ দিমু একবারে।
দেখছো দেখছো, ও আমারই গায়ে হাত দিতে চায়।
হ্যাঁ ফাইজলামি শুরু করছো? হ্যাঁ কি পাইছো
ওরে আজকে আমি
এই থামো থামো।
তুমি? কি করবা? দাও মারো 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 না কেন? হ্যাঁ একবার কোপ দিয়ে একবার পাল্লা মারা দিমু।
আমি কি কইতাছি, বড় ভাইয়ের সম্মান করো না, বড় ভাবির সম্মান করো না, তুমি কি ভাবছো তুমি সবকিছু উদ্ধার করবা?
সম্মান কর, তোমার মাথা কুটনিরে সম্মান করবো না? ফাইজলামি পাইছে না? গাছ গাছ দরকার কাটুম কাটুম, তাতে তোমার কি? হ্যাঁ তোমার কি?
ভাইজান,
হ্যাঁ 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 তুমি কার কাছে মাপছো?
আমাদের কি? আমাদের
হ্যাঁ কে মাপছো? সুন্নি জানি কোথাকার। এই সুন্নিরে বিয়া করার পর থেকে আমাকে সংসার অশান্তি, যখন
কি,
আমি চুন্নি, তোর বউ চুন্নি।
তখন প্যাঁচ লাগায়।
তুই আমার বউরে চুন্নি করলি না? এই দাও দে, দাও দে কইতেছি, দাও দে।
সুন্নি কবে না কি পাবো? হুম
তোরকে আজকে কিন্তু এইটাতে কোপ দিয়ে করে গলা কেটে ফেলাবো।
হ্যাঁ
গাছ এখন আমি কাটবো, আমি
এই দাও, কইতাছি, দাও দাও
আরে থামো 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 থামো।
ভাইজান,
দাও দাও দাও, দিওয়ানা কি করবা?
দাও তোরে দিব মানে।
এদিক দাও, দাও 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 দাও, তোমার দাও
ছাড়ো কইছি,
এই হাত ছাড় করতেছি।
দাও, তোমার দাও দাও, আমার দাও
ছাড়ো।
আরে থামো থামো থামো,
দাও, ঘর থেকে কাইরা আইনা কারো, তারপরে ছাড়ো।
এই শোন, এই গাছ কি তোর গাছ?
আরে ছাড়ো কইতাছি,
গাছ কি তোর গাছ?
আরে ছাড়ো না
থামো, ছাড়ো।
আরে কইতাছি
ভাইজান, ভাইজান ছাড়েন ভাইজান,
সব হইছে, সব হইছে ওই মহিলার জন্য। ওই মহিলা কুটনিগিরি করে মাথায় বিষ ঢুকাইছে।
কার জন্য আজকে দেখাইতাছি? আজকে বাড়িতে সালিশ বম, চেয়ারম্যান নিয়াম বাড়িতে, মেম্বার নিয়াম, তারপর দাও দাও
হ্যাঁ
ভাইজান,
ছাড়ো।
এই শোন, তুই সালিশ বসাবি না?
তুমি সালিশ করবা? তুমি
হ্যাঁ
আচ্ছা তুই সালিশ বসা। এই এই ওর সামনে আর একটা কোনো কথা নেই, তুমি আইসো। মেম্বার চেয়ারম্যান গ্রামে আমারও আছে, আমি তো দেখে নেবো।
আরে ও মেম্বার চেয়ারম্যান, মেম্বার চেয়ারম্যান কি আনবে?
যাও দেখে নিও,
আমি তো পুলিশ ডাকবো।
এই আয়, আইসো
চলো।
যাও জামান তারাও সরো তো,
আরে তুমি পাগলামি কেন করতেছো? কেন তুমি ভাইজান গুলোকে এরকম করলা?
চলো মেম্বারের কাছে যাম, এদিক থেকে যাম। আও
আরে আরে আমার কথাটা শোনো তো।
জ্বালায় জ্বালায় আমার অন্তর কালা তোরা দেখ।
আইসো, তাড়াতাড়ি এসো।
ভাই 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 ভাই, এরকম তাড়াহুড়া করে ভাবেরই না, কই যাইতেছেন?
হ্যাঁ চলো চলো।
কই যাইতেছি?
আরে আর কইও না, ওই যে ও ছোট ভাই হান্নান আছে না, আরে বাগানের সমস্ত গাছপালা কাটে সাবার করে দিতেছে।
কি এটা তো বাইরে বাঘ আছে।
এই জন্য আমরা ভাগ আছে, এখন তো শুনবে না, এই জন্য আমরা চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যাচ্ছি।
এই চলো তো, আমাদের দেরি
আর শোনেন শোনেন
হ্যাঁ চলো চলো।
হয়ে যেতেছে।
শোনেন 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 ভাইজান, তা হান্নান যে এইরকম গাছ কাইটে শেষ করে হালাইতেছে, তা হান্নানটা কিছু কর নাই?
আরে কইতে তো নিছিলাম, কিন্তু ওর হাতে বড় একটা দাও আছিল, এই জন্য কিছু কইতে পারিনি।
হ্যাঁ বেশি কিছু কবে কেমনে, যদি আবার দাও দিয়ে কোপ টোপ দিত।
হ্যাঁ সাংঘাতিক সাংঘাতিক, হান্নান তো খুব খারাপ। তাইলে ওর সাইজ করার একটা বুদ্ধি আছে, চেয়ারম্যানের কাছে যাওয়ান লাগবো না।
তাইলে তাইলে কি বুদ্ধি?
ভাইজান কান্ডাই জ্ঞান, বুঝছেন তো ব্যাপারটা?
এইটা তো কখনো ভাইবে দেখি নেই।
আরে ও তো খুব ভালো বুদ্ধি দিছে।
তবে এই বুদ্ধিটা দেওয়ার জন্য তোকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে আরে শুধু ধন্যবাদ না, বাসায় একদিন দাওয়াত রইলো।
আচ্ছা আচ্ছা, দেশি মুরগি রানবেন।
আচ্ছা ঠিক আছে,
এই আসো, লাঠি ফালাই দিলাম, চলো তো।
হ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
চলো চলো, চেয়ারম্যানের বাড়িতে কাম নাই।
এমন বুদ্ধি দিছি, তুই তো জ্বলবি জ্বলবি, সারা জীবন জ্বলবি, এই জ্বলা কোনদিন শেষ হইব না। আর রামজাদা আমার কাছে বুদ্ধি নাও।
হন তোমার লেগা নাইলে ওরে আজকে কো ভাইয়া করলাম আমি দিলাম, ওরে একবারে শেষ করে দিতাম। এই কি হইছে, রাস্তাঘাটে কেমনে চালস, মোবাইল এইভাবে ধরস, চোখ তো তোর নষ্ট হয় না।
তা তা ঠিক আছে, চোখ নষ্ট হয় নাই দেখি তো দাঁড় কোপটা খাই নাই। কই যাইতেছ?
যাইতেছি চেয়ারম্যান বাড়িতে।
চেয়ারম্যান বেতে? কে চেয়ারম্যান বেতে যাইতেছ কে?
আচ্ছা শোন, তোর লগে আমার খাইয়া দেওয়া কোনো কাজ নাই, তোর লগে কথাগুলো বিকালে কমু। আজকে বুঝছ আমার ভাই আর ভাবি আমার বে লাড়ি নিয়ে গেছে দৌড়ে মারার লেগা। আগে জিগাইলো না যে ভাই তুই যে একটা গাছ কাটতেছিস কি লেগা কাটতেছিস আর এই গাছ দিয়ে কি করবি, তা জিগাই নাই। যাই এই কি করছে, কয় গাছের ধারে তুই সর, তোরে এনে লাঠি দিয়ে বাইরে মাথায় গেলাম। আমিও ধরছিলাম, পারলাম না, খালি হারাম যদি লেগা তোরে মন একবার থাপড়াই আমি ধরে না দিবার পারি রে ওর লেগা।
দু চারটে দেও নাই?
যাই চেয়ারম্যানের কাছে যা বিচার করে যাতে আমাকে জায়গা জমি ভাগ করে দেয়।
আচ্ছা শোনো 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 শোনো, আমি তোমার একটা পরামর্শ দিই।
আচ্ছা ঠিক আছে, পরামর্শ তোমার বিকালে শুনুনি। আয় চলো তো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরিবের কথা বাসি হইলেও মনে পড়ে।
আচ্ছা ক, কি কবি ক।
তোমার বড় ভাই যে তোমার মারতে গেছে, আজকে ভাবি যদি তোমার কাছে না যাইতো তোমার মাইরেই হেলাইতো।
হ্যাঁ
কি ভাবি, কথা কি আমি ঠিক করছি না?
হ্যাঁ কথা ঠিকই কইছ।
দেখেন ভাই ভাই কোনোদিন শত্রু হয় না, আপনার কানে বিষ ঢালবেন না।
হয়েছে, তুই একদম চুপ থাক, তুই আমাকে সাপোর্ট করস কে?
হ্যাঁ হ্যাঁ চুপ থাকেন।
হ্যাঁ
হান্নান ভাই শোনো, ওই মহিলা মানুষের কথা কিছু যাই আসে না,
আচ্ছা তোর এত পেছান গুছান বাদ দে ভাই, তুই চালু করে ক কি কবি।
তাহলে কান্দাই গেও।
ভাইবা দেখো, ভাইবা দেখো।
তাইলে ওর ঘর ছাড়া হবো তো?
এবার কয় একবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা তুই কই যা, আয় চল বাই চল, যা কইছে কইছে, আয় সময় এলে সবই বুঝা নিবি, আয়।
ও কি কইলো? কি কইলো? কি?
হ্যাঁ এবার বুঝবি, গিট্টুটা লাগাই দিছি, আমারও ধমক দেশ শালা হান নাই না, পুরান রাগটা যাইরে দিলাম, বুঝবি ঠেলা।
আচ্ছা বল, রান্নাটা কেমন হয়েছে?
সেই মজা হয়েছে আপু। কি আপু তোমার যারে যে দেখি না সে কই?
কেন ওরে দিয়ে তোর কি কাজ? হ্যাঁ, ও ওর মতো আছে, ওর মতো থাকতে দে তুই ওরে।
না রে আপু, তোর যাটা অনেক ভালো।
ভালো না ছাই, সারাক্ষণ আমার সাথে ক্যাট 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 করতেই থাকে।
চলো আপু তোমার যাকে দেখে আসি।
না না, আমি যাব না, ওর সাথে আমার ঝগড়া হয়েছে। তো যাওয়ার দরকার হয় তুই যা।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে যেয়ে দেখে আসি।
প্রীতি কে তোর এরকম করছে? প্রীতি
খুন খুন, আপু আপু, আরে
প্রীতি মা আমার কথা, প্রীতি
কি হয়েছে রে? প্রীতি, ওর কি হয়েছে?
ছেড়ে দাও আমাকে, সন্তান তুমি ধরবে না। তোমার স্বামী আমার দেখো মায়াটারে খুন করে ফেলাইছে, এই দেখো গলাটা কেটে দিছে।
না না, ও কিছু করতেই পারে না, ও তোমার বাইরে খুন করে নাই।
প্রীতি ওই খুন করছে, ওই ছাড়া এই গ্রামে আমার কারো শত্রু নাই, ওই খুন করছে।
আরে আরে আমার বাবুরে কি হয়েছে? তুমি তোমার বাবুরে কি হয়েছে?
এই আদনান, আদনান আমার ছেলেটা মেরে ফেলেছে।
তুই আমার মেয়ের মেরে ফেলাইছ, তুই আমার মেয়ের মেরে ফেলাইছ।
বাবা, আমরা না, তুই মারছিস, তুই মারছিস আমার একমাত্র পোলারে। আমাকে মানে কি হইব? আরে ধন সম্পদ, এত ধন সম্পদে কি হবে যদি আমার বাচ্চারাই বাঁচে না থাকে? এই ধন সম্পদে আমরা কি করব? এই যে তোমরা দুই ভাই শত্রুতা করে এই দুটো মাসুম বাচ্চাকে মেরে ফেললে। না, এখন সম্পত্তি, সম্পত্তি তোমরা দুজনে খাও।
এই হান্নান, তুই আমার সন্তানের মায়া ফেলাইছস, তুই আমার মেয়েরে বাঁচতে দেস নাই। নে নে, এবার যত সম্পত্তি আছে তোরা দুই ভাগ ভাগ করে নে এবার।
আরে এই সম্পত্তি দিয়ে আমরা কি করব? সম্পত্তি কাদের জন্য? এই বাচ্চা দুটোর জন্য তো সম্পত্তি। আরে বাচ্চা দুইটা যখনই নাই, এই সম্পত্তিতে কি হবে? তোমরা দুজন এখন সম্পত্তি খাও, যত পারো খাও। বাচ্চা দুটো তো খাইছো, এখন সম্পত্তি খাও।
ভাবি, আজকে এই সম্পত্তির জন্য দুইটা মাসুম বাচ্চার প্রাণ চলে গেছে, কালকে এই সম্পত্তির জন্য আমাকে প্রাণ যাবে না, তার কি কোনো গ্যারান্টি আছে?
আরে এই যে জানোয়ারের দল, তোমাদের কি একটু মায়া হলো না? এই বাচ্চাটারে তোমরা গলায় দড়ি দিয়ে মারলা, ওরে গলাটা কাইটা দিলা, তোমাদের কি বুক একটু কাইপা উঠলো না? কেমন বাপ তোমরা, কেমন বাপ! প্রত্যেকটা সংসারে তো কম বেশি ঝগড়াঝাটি হয়েই থাকে, তাই বলে তোমরা বুকের মালিকদেরকে মাইরা ফেলাইবা? তোমরা আসলে মানুষ না, মানুষ নামে জানোয়ার। আর এই জানোয়ারদের সাথে আমি থাকতে পারবো না। তুই কি থাকতে চাস এখানে? থাকলে তাহলে তুই থাকবি, কিন্তু আমি থাকবো না। আমার সাথে যাইতে চাইলে চলে আয় আমার সাথে।